কারীমে কোরআন শরীফ দিয়ে আল্লাহ পাক ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের পরিচয় দিয়েছে কোরআন দিয়ে। কাকে দিয়ে? কোরআন।
কোরআন দিয়ে।
রমজান মাস এমন এক মাস, যে মাসে কোরআনে কারীম অবতীর্ণ করা হয়েছে, যে মাসে কোরআনে কারীম নাযিল করা হয়েছে, এমন একটি মাস। যদি কেউ অপরিচয় কোনো ব্যক্তিকে পরিচয় করাইতে চায়, তো সে কি করে? অপরিচয় ব্যক্তিকে পরিচয় ব্যক্তির সাথে সম্পর্ক লাগাইয়া দেয়, ঠিক না বেঠিক? তখন সবাই ওনাকে মহব্বত করে, সবাই ওনাকে কি করে? চিনে। ঠিক না বেঠিক বলে? মুরব্বী যারা আছি আমরা, আমরা শুনছি না আমাদের দেশে বড় একজন আল্লাহর কুতুব ছিল, হুজুরের কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? হাফেজ হুজুর রহমতুল্লাহ, নাম শুনছেন নি? হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, যিনি 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির করতেন, ঠোঁট কখনো বন্ধ থাকতো না, কোরআন শরীফ তেলাওয়াত করতো, না হয় জিকির আজকার করতো, না তাসবিহ পড়তো। ওনাকে যারা দেখছে এক নজর, যতক্ষণ দেখে আছে অতক্ষণ পর্যন্ত ঠোঁট লড়তে আছে। ঠোঁট কি লড়তে আছে? এক মুহূর্ত ঠোঁট বন্ধ হইতো না তারা। দায়েম জাকের। আল্লাহর ওলি ছিল, আর কি ছিল? ওলি ছিল। ওনাদেরকে আমাদের বাংলাদেশে কেউ চেনে না এমন কেউ আছে নাকি বলেন? সবাই কি করে? চিনে। সবাই কি করে? এবং সবাই ওনাদেরকে মহব্বত করে, করে নাকি বলেন? মহব্বত করে, ইজ্জত করে, সম্মান করে। এখন যদি কোনো ব্যক্তি এমন আছে যে ওনাকে আপনারা কেউ চিনেন না, আমরা কেউ চিনি না, এখন ওনাকে পরিচয় করাবার জন্য কি করে? যদি নাকি এমন ব্যক্তি হয় যে হাফেজুর সাথে সম্পর্ক আছে, হুজুর কারি সাথে সম্পর্ক আছে, যদি বলা হয়, ও বাইশগাঁর মানুষ, আপনাদের এখানে একজন লোক আছে, উনি মোহাম্মদুল্লাহ হাফেজ হুজুরের নাতি। এখন সবাই দৌড়ে যাবেনি, আরে হাফেজ হুজুরের নাতি, মুসাফা করো, দোয়া নাও, হ্যাঁ, সালাম করো, মাথাটা মুছে নাও, বলবেনি কি বলেন? এখন ওনার মহব্বত আলাদা হয়ে গেছে। ছিল অপরিচিত ব্যক্তি, পরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক লাগাই দেওয়ার কারণে এখন অপরিচিত ব্যক্তিটাও খুব পরিচিত হয়ে গেছে, ঠিক না বেঠিক? রমজান মাস অপরিচিত মাস ছিল, কেউ চিনত না, কেউ জানত না। আল্লাহ পাক রমজান মাসের পরিচয় করা দিতেছে, ও আমার বান্দা বান্দিরা, রমজান মাসকে তোমরা চিনো, এমন একটি মাস, যে মাসে আমার 30 পারা কোরআন একসাথে অবতীর্ণ করা হয়েছে।
আমার কোরআন হইছে দামি। সুতরাং কোরআন শরীফ যে মাসে নাজিল করা হয়েছে সেই মাসটাও কি দামি, ঠিক না ঠিক? কোরআন শরীফ যে রাতে নাজিল করা হয়েছে সে রাত্রটাও কি দামি। কোরআন শরীফ যেই স্থানে নাজিল করা হয়েছে সে স্থানটাও কি দামি। কোরআন শরীফ যে কাগজে লেখা হয়েছে সেই কাগজটাও কি দামি। কোরআন শরীফ যে দেয়ালে রাখা হয়, কাঠে রাখা হয়, সে কাঠটাও কি দামি। সুতরাং কোরআন শরীফ যে পড়ায় সেইও দামি, কোরআন শরীফ যে পড়ায় সেইও কি দামি, ঠিক না ভাই?
ঠিক।
কোরআনের সাথে যার সম্পর্ক লাগবে, যেভাবে হোক না কেন, সে ব্যক্তি কি হবে? দামি হবে। কি হবে? দামি হবে। এই জন্য আল্লাহ পাক ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলুন আলহামদুলিল্লাহ। রমজান মাস এমন মাস যেখানে যে মাসে কোরআন নাযিল করা হয়েছে। একসাথে 30 পারা কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম যে আসমান আল্লাহ পাক একসাথে নাযিল করছে এই মাসে, রমজান মাসে লাইলাতুল কদরে একই রাতে। এরপরে আমাদের নবীজির নিকটে নাযিল করা হয়েছে 23 বছরে। কত বছরে? 23 বছরে। কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, কখনো 10 আয়াত, যখন যাহা প্রয়োজন হয়েছে আল্লাহ পাক 23 বছরে 30 পারা কোরআন, 114 সূরা বিশিষ্ট কোরআন শরীফ আমাদের নবীজির উপরে অবতীর্ণ করছেন। বলুন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কারণে আমাদের নবীজি দামি হয়ে গেছে। নবীজি কি হয়েছে? দামি হয়েছে। কিসের কারণে? কোরআনে কারীম অবতীর্ণ করার কি কারণে। নবীজিও দামি, মক্কায় মুআজ্জামাও দামি, মদিনা মুনাওয়ারাও কি দামি। কিসের কারণে? কোরআনের সাথে সম্পর্ক থাকার কি কারণে। আমরা কি দামি হইতে চাই না? কি বলেন? দামি হইতে চাই। সন্তানদেরকে দামি বানাইতে চাই না ইনশাআল্লাহ? যে নিজে দামি হইতে চায়, সন্তানদেরকে দামি বানাইতে চায়, তো আল্লাহ পাকের কালাম যে দামি কালাম, ওই দামি কালামের সাথে লাগিয়ে যাব, সন্তানদেরকে লাগাইয়া দিব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোৎকৃষ্ট ব্যক্তি, সবচেয়ে সেরা ব্যক্তি, সবচেয়ে সেরা ব্যক্তি কে? কোটিপতি, মন্ত্রী, মিনিস্টার, চৌধুরী সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, মিনিস্টার সাহেব, মন্ত্রী সাহেব, কি বলেন? কেউ না। নবীজি বলেন কেউ না।
আমি নবী বলতেছি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শরীফ পড়ে এবং কোরআন শরীফ পড়ায়, কোরআন শরীফ শিখে, কোরআন শরীফ শিখায়, কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়ানেওয়ালা, এই দুই জাতি, এই দুই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে সেরা ব্যক্তি। সুবহানাল্লাহ। যদি নাকি সে ব্যক্তি কালো হয়, কি হয়? মানুষটা কালো হইলে হইতে পারে, গরিব হইলে হইতে পারে, একবারে মানুষ তাকে দেখতে পারে না এমন হইলেও হইতে পারে, অসহায় ব্যক্তি হইলেও হইতে পারে, হোক, কোনো অসুবিধা নাই। যদি তার সাথে কোরআনের সম্পর্ক থাকে, নবীজি বলেন, আমি বলে দিলাম, ওই ব্যক্তি আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় দামি, আল্লাহর কাছে বড় দামি। সুবহানাল্লাহ। এই জন্য দামি যদি হইতে চাই, কোরআনের সাথে নিজকে লাগাই। ঠিক না বেঠিক, কি বলেন? আল্লাহ পাক যখন রমজানকে পরিচয় করাই দিয়েছে কোরআন দিয়ে, আমরাও আমাদের পরিচয় করাইতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে। افضل جمله کتب قرآن ماست، افضل جمله کتب قرآن ماست، آن کلام روشن و پاک خداست. وز فصاحت وز بلاغت نیز هم، وز رشاقت وز جزالت نیز هم. সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব আল কোরআনুল কারীম। আমাদের নবী সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইসলাম ধর্ম সর্বশেষ ধর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমাদের শরীয়ত সর্বশেষ শরীয়ত, সর্বশ্রেষ্ঠ শরীয়ত। ঠিক না বেঠিক বলেন? আমরা সব দিকে সেরা, কিতাবের দিকেও সেরা, নবীর দিকেও সেরা, ধর্মের দিক দিয়েও সেরা, শরীয়তের দিক দিয়ে কি সেরা? ঠিক না বেঠিক? এবং আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, আমরা সর্বশেষ উম্মত। বলুন না আলহামদুলিল্লাহ। দোস্ত আহবাব, রমজান শরীফ সামনে আসতেছে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ, শাবান মাসের শেষ ভাগে, রমজান মাসের আগে ওয়াজ করতেন। কি করতেন? সাহাবায়ে কেরামকে ওয়াজ করতেন। কি সম্পর্কে? রমজানের ফজিলত সম্পর্কে, রমজানের মাসাইল সম্পর্কে। এই জন্য একটি মাত্র মাহফিল সুন্নত, যে স্বয়ং নবীজি করছেন, একটি মাত্র মাহফিল, সেটা কি? শাবান মাসের শেষ ভাগে, রমজান আসার আগে, রমজানের ফাজাইল মাসের সম্পর্কে একটু ওয়াজ মাহফিল দেওয়া, ওয়াজ করানো।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে। একটি ফেজা কায়েম করা, এটা স্বয়ং নবীজির সুন্নত, স্বয়ং নবীজির ফেল, স্বয়ং নবীজির আমল। ঠিক না বেঠিক বলেন? আমরা যদি নিয়ত করে বসতে পারি এখানে যে আসলে নবীজি সাহাবায়ে কেরামকে ওয়াজ করছেন রমজানের আগে, আমরা সে ওয়াজটা শোনার জন্য এখানে বসছি, সুন্নতটা আদায় হবে কি করেন? সুন্নতটা কি হবে? আদায় হয়ে যাবে, সুন্নতটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত মতে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। নবীজি কি ওয়াজ করছেন, আমি সে ওয়াজটা শুনে দিচ্ছি আপনাদেরকে। হুবহু নবীজির ওয়াজ। হাদিসের বর্ণনাকারী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রায় 300 বছর হায়াত পাইছে, 300 বছর হায়াত পাইছে। সুবহানাল্লাহ। নবীর জমানায় এত বেশি হায়াত পানওয়ালা কোন সাহাবী ছিলেন না, একমাত্র ছিলেন কে? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার 150